সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেনবা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেনবা পীড়িত কইরা ছিলাম না যায় না তোর সনে। আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এই মন। আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এই মন। লোকনিন্দা সইব কত তুই বন্ধুর কারণে রে, তুই বন্ধুর কারণে। আমি কেনবা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। এক জীবনে বন্ধু আতর কয়জনার বসতি, ও তুই যাই না শুই না আমার এমন করলি রে কেন ক্ষতি। এক জীবনে বন্ধু আতর কয়জনার বসতি, ও তুই যাই না শুই না আমার এমন করলি রে কেন ক্ষতি। সাদ মিটাইয়া দুঃখ দিলি অতি যতন করে রে, অতি যতন করে। আমি কেনবা পীড়িত কইরা ছিলাম না যায় না তোর শোনে রে, কেনবা পীড়িত কইরা ছিলাম না যায় না তোর শোনে। আর কেমন?
ওকে।